হাওড়ার বুকে অভিশপ্ত নীলকুঠির ইতিহাস সংরক্ষণের দাবিতে সরব স্থানীয়রা। ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে হাওড়ার অভিশপ্ত নীলকুঠি। একসময়ের ব্রিটিশ শাসনের নির্মম অত্যাচারের নিদর্শন বহন করছে এই নীলকুঠি। হাওড়ার ডোমজুড়ের নোনাকুণ্ডু এলাকা কিংবা আমতার রসপুর ও কলিকাতা গ্রাম, সর্বত্রই ছড়িয়ে রয়েছে নীল চাষের নিষ্ঠুরতার চিহ্ন। তবে কালের নিয়মে আজ এই ইতিহাস প্রায় বিস্মৃত প্রায়। খোলা আকাশের নিচে পড়ে থেকে ধ্বংস হচ্ছে এই ঐতিহ্যবাহী স্থাপত্য। ইতিহাসের সাক্ষী নীলকুঠি। নীল চাষের ইতিহাস বাংলার কৃষকদের যন্ত্রণার এক নীরব দলিল। সে সময় বাংলার উর্বর জমিতে কৃষকদের জোর করে বাধ্য করা হতো নীল চাষে। তাদের ফসলি জমি কেড়ে নিয়ে নীলকর সাহেবরা চাপিয়ে দিত নীল চাষের ভয়াবহ যন্ত্রণা। সেই দুর্বিষহ অবস্থার কথা তুলে ধরেছিলেন সাংবাদিক হরিশচন্দ্র মুখোপাধ্যায়, আর নাট্যকার দীনবন্ধু মিত্র লিখেছিলেন নীল দর্পণ নাটক। ডোমজুড়ের নোনাকুণ্ডু এলাকার নীলকুঠি আজও সেই ইতিহাস বহন করে। জানা যায়, আমতাতেও এই এলাকার জনৈক চণ্ডীচরণ ঘোষ ছিলেন নীল চাষের গোমস্তা। বংশ পরম্পরায় ঘোষ পরিবার সেই ইতিহাসের অংশীদার। পরবর্তীতে সেই নীল সংগ্রহ করে ইংল্যান্ডে পাঠানো হতো জলপথে। ভাঙা ইট, ধ্বংসপ্রাপ্ত কাঠামো আর পরিত্যক্ত পুকুর আজও সেই নিষ্ঠুর অতীতের কথা মনে করিয়ে দেয়। অন্যদিকে আমতার রসপুর ও কলিকাতা গ্রামে রয়েছে আরেকটি নীলকুঠির। এখানেও একসময় নীল চাষের জন্য কৃষকদের ওপর চালানো হতো অকথ্য অত্যাচার। গ্রামের প্রবীণ বাসিন্দারা আজও গল্পে গল্পে সেই সময়ের নিদানবাহী ইতিহাসের কথা শোনান। কলিকাতা গ্রামের ভাঙা নীলকুঠির পাশেই রয়েছে চৌবাচ্চা আকৃতির জলাধার এবং তার পাশেই পরিচিত নীলপুকুর। যদিও সময়ের সঙ্গে সঙ্গে এই নীলকুঠি আজ ধ্বংসের মুখে। নদী বাঁধের উন্নয়ন কাজের সময় কুঠির একাংশ ভেঙে ফেলা হয়েছে। ফলে স্থানীয় মানুষজন নীলকুঠি সংরক্ষণের দাবিতে সরব হয়েছেন। রসপুর পঞ্চায়েতের উপপ্রধান জয়ন্ত পল্লে জানিয়েছেন, ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে এবং তারা আশাবাদী এটি সংরক্ষিত হবে। নীলচাষের ভয়াবহ ইতিহাস আগামী প্রজন্মকে জানাতে এবং ঐতিহ্য রক্ষার স্বার্থে এলাকাবাসীরা সরকারি উদ্যোগে এই স্থাপত্য সংরক্ষণের দাবিতে সরব হয়েছেন। স্থানীয় মানুষের দাবি, নতুন প্রজন্ম যেন শুধু বইয়ের পাতায় নয়, স্বচক্ষে এই ঐতিহাসিক নিদর্শন দেখতে পায়। ইতিহাস কেবল বইয়ের পাতাতেই নয়, দাঁড়িয়ে থাকে ইট, পাথর আর জনপদের মাঝে। সেই ইতিহাস রক্ষায় প্রশাসনের তৎপরতা আজ সময়ের দাবি। হাওড়ার অভিশপ্ত নীলকুঠিরা যেন আর হারিয়ে না যায় কালের অতলে, এটাই প্রত্যাশা এলাকাবাসীর। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কতটুকু জানেন, শুনেছেন কত?
মানে এখানে এখানে অনুমানিক যে শোনা কথা, তারা এখানে থাকতো, এখানে না নীল চাষ হতো, তাদের একটা মানে জমি হিসেবে এ ছিল, তোমাকে এই দেবো, বাকি ওরা বোঝাই করে নিয়ে চলে যেত। হ্যাঁ, মানে চাষিরা কিছু পেতন নি, না খেয়ে করতো।
আচ্ছা, এখন ইংরেজদের অংশ বলতে যে ছিল তা প্রমাণ হিসেবে কি এখনো সেই স্নানের ঘাট কি এখনো?
হ্যাঁ হ্যাঁ, সানের সানের ঘাট এখনো তাদের, তাদেরই যেখানে ঘর ছিল তার জন্য পুকুর তারাই কাটিয়েছিল হয়তো, কাটিয়ে এখানে সানের ঘাট করেছে। সানের ঘাট করে ভালো ঘাট ছিল, আমরা ভেঙে ভেঙে আমরা সব পাঁচজনে ভেঙে এইকে দোকানে এই নিয়ে যাচ্ছে, ও দোকানে এই ভাবে ঘাটে কিন্তু দুদিকের এ ঠিক বাঁধন ঠিক আছে এখনো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তখনকার দিনের এখনো সেই ইংরেজদের আমলের জিনিস এখনো অংশ হিসেবে আছে এখন
আছে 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 মানে দারুণ শক্ত, মানে চুন সুরকির গাঁথুনি আপনি একটা ইট খুলতে পারবেন না, এত মজবুত, এত এত বছর পরে।
এত বছরের পর।
হ্যাঁ, হয়তো মনে করুন একশো বছর কি দুশো।
আচ্ছা, এই যে যে জমিতে আপনি দাঁড়িয়ে আছেন, এই জমিতে কি ইংরেজরা কি বাড়ি করে বা চাষবাস করাতো কি চাষিদের কাছে?
হুম হুম হুম। সেই চা ওরা চাষবাস করাতো, সেইগুলো সব ওরা নিয়ে চলে যেত। হ্যাঁ, আর ওদের এইখানে বাড়ি ছিল, এই জমিটায় বাড়ি ছিল, এখনো ইট বেরোয়, এখনো আজ মানে একশো বছর ধরে হচ্ছে, খালি ইটই এইটুকু ইট কুচো বেরোচ্ছে।
মানে আপনার চাষের জন্য নাঙল বা ট্রাক্টর দিলেও এখন সেই ইংরেজের আমলের ইট উঠছে।
হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ এখন এর কুচো ইট, বড় ইট নয়, বড় ইট সরিয়ে দিয়ে তো চাষ হচ্ছে, বড় ইটগুলো সরিয়ে দিয়ে চাষ হচ্ছে।
আচ্ছা, মানে
এখন এই তলা থেকে কুচো কুচো ইটগুলো যেগুলো মানে হয়তো তলায় বনে দিয়ে হয়তো দেয়া ছিল, দিয়ে দুরমুজ করতো, এরকম হয়তো করে সেই সেই কুচো ইটগুলো। হ্যাঁ, সেইটাও ঠিক আমরা ঠিক জানি না, হ্যাঁ, এ তো অনেক দিনের ব্যাপার। হ্যাঁ, এটা ঠিক মানে অনেক দিনের ব্যাপার তো।
মানে এইসব এলাকাতেই চাষ হতো।
হ্যাঁ, এই এলাকাতে চাষ তো পুরো ইংরেজদের দখলে ছিল, পুরো ইংরেজদের দখলে ছিল, মানে কোনো এই দিক ওই দিক যত ছিল সব ইংরেজদের দখলে ছিল।
শুধু এখানে নীল চাষ হতো।
হ্যাঁ, আর ওরা ওরা ঘোড়ায় করে যাতায়াত করতো। হ্যাঁ, তখন বলতো যে ঘোড়া ওদের ছিল, তখন তো এমনি কোনো অন্য কোনো যানবাহন ছিল না, ঘোড়ায় যাতায়াত করতো। হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
এখন মোটামুটি খাবারের চাষযোগ্য, এই যে এই পাট হবে, আলু চাষ হয়, ঝিঙে চাষ হয়, উচ্ছে চাষ হয়, এই লাউ চাষ, এই ধান চাষ, এরকম নানান রকম। এই বর্ষার ধান হওয়ার পরে, আমন ধান হওয়ার পরে এখন এই গরমের ধান আরম্ভ হয়ে গেছে। আবার এইটা ওঠার পরে ফের আবার বর্ষা এসে যাবে, আষাঢ় মাস থেকে ফের বর্ষার চাষ এসে যাবে। হ্যাঁ, তখন নীল চাষ হতো, আরও কি সব নানা রকম জিনিস হতো, চাষ হতো, তখন বুঝতো।
তার মানে চাষ হতো।
হ্যাঁ, এইটুকুনি শুনেছি, বলছে তারা শোষণ করে তোমাকে মানে কতটুকু দেবে তোর ঠিক নেই, তুমি খেতে পাবে কি না পাবে ঠিক নেই, তাদের মতন তারা নিয়ে চলে যাবে। হ্যাঁ, তোমাকে সামান্য কিছু দিয়ে।
এই অত্যাচারের কথা শুনেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো এই এইসব বলতো ঠাকুর তারা বলতো, বলতো যারা দেখেছে। হ্যাঁ, এবার তারা বলছে আমরা তো এগুলো বাপ, তারা দাদুরা বলছে আমার বাপ ঠাকুর দাদা তারা এরকম ভাবে শোষণ করতো।
হুম।
হ্যাঁ, আর আমার নাম নরহরি কাঁড়ার।
আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, এখানে চাষবাস আমি লোক দিয়ে করি।
এখানে চাষবাস করেন?
আজকে খুব অসুবিধা হয়ে গেছে, মেশিনে নিজের মেশিনে ছিঁচছি, লোক পাইনি, তো গাছগুলো মরে যাচ্ছে, জল দেওয়ার জন্য
ঠিক ঠিক। হ্যাঁ, এই ডোমজুড় এলাকায়, মালাকুণ্ডু এলাকাতে একসময় কি শোনা যাচ্ছে যে নীলকুঠি ছিল ব্রিটিশদের, ব্রিটিশদের সময়ের এখানে নীল চাষ হতো। সেই কাহিনী তো আমরা পাতায়, ইতিহাসের পাতায় পড়েছি।
হুম।
সত্যি কি এখানে প্রমাণ পাওয়া যায়?
আমরা যেটা দেখেছি ওই নীলকুঠিরের সমস্ত এগুলো, ওই যে উঁচু জমিটা এবং ওই যে এ দেখছেন, ওইখানেই চাষ হতো।
স্নানের ঘাট।
হ্যাঁ, স্নানের ঘাট এসব।
আপনি আপনার চাক্ষুষ অবস্থায় আহ
আমার এইটি থ্রি ইয়ার্স ওল্ড।
আপনার সময়ে তখন কি কি চোখে পড়েছে বা দেখেছেন?
তখন দেখেছিলাম আমি ওখানে ওই বড় ইটের সমস্ত এ ছিল, স্নানের ঘাট ছিল, এখনও ইটগুলো এখনো আছে কিছু, এখন সব ওই উঁচু জমিতে চাষ হতো এইটুকু।
আচ্ছা।
আর ওই দিকে যেটা ছিল সবথেকে উঁচু, ওইখানটা এরা আসতো ব্রিটিশ আমলে সমস্ত ঘোড়ায় করে আসতো ওখানে লোকেরা।
আচ্ছা, আমি বলছি আহ, তখনকার সময় যে চাষবাস হতো, আপনি আহ, শুনেছেন বা ইতিহাস সম্বন্ধে কিছু শুনেছেন কিছু?
বলুন। হ্যাঁ,
তখন এই ডোমজুড়ের বুকে তারা কিভাবে আসতো, যেত কিভাবে, কিভাবে কোন নদী দিয়ে তারা নৌকা করে আসতো?
কিন্তু তারা আসতো ঘোড়ায় করে আসতো। আমি ব্রিটিশ আমলে লাল পাগড়ি আসতো। রাজাপুর যেটা হলো সব থেকে এই জায়গা, রাজাপুর বা দক্ষিণ বাড়ি স্টেশন ছিল, মার্টিন স্টেশন, বুঝতে পেরেছেন? মার্টিন স্টেশন ছিল, এখন তো হয়ে গেছে, পাশে বাংলো আছে, ওইখানে থাকতো। আর ওইখানে আমতার সঙ্গে যোগাযোগ ছিল, আমতায়
মানে ওই এলাকা জুড়েই কি চাষিদেরকে ওই নীল চাষ করানো হতো?
ওই জায়গাটায় হতো না, হতো এই দিকে হতো,
কোন দিকটা?
এই এই এখানে চাষ হতো, এইটুকুই।
নোনাকুণ্ডুতে।
হ্যাঁ, নোনাকুণ্ডুতে হতো।
আচ্ছা, আর একটা কথা,
নোনাকুণ্ডুর জায়গাটা হলো রমনাথপুর এরিয়া, হুগলি, আমাদের বর্ডার, বুঝতে পেরেছেন? ওইখানে বর্ডার এটা হলো, ওটা হুগলি পাশে যেটা আছে হুগলি, কিন্তু আমাদের এখানে জমি সব, বুঝতে পেরেছেন?
আচ্ছা, তার মানে আমরা ইতিহাসের পাতায় পড়লেও পাওয়া যায়।
হুম। প্রমাণ পায় যে আমাদের সেই পূর্বপুরুষ আমলে সেটা শুনেছি যে এখানে চাষ হতো, আমরা দেখি দেখিনি, কিন্তু আমাদের তো শোনা কথা যেখানে নীল চাষ হতো।
ঠিক।
হ্যাঁ, লাল মুখে এগুলো, এগুলো লাল পাগড়িওয়ালা আসতো, ঘোড়ায় করে আসতো, এখানে শিকার করতে আসতো, ওই উঁচু জায়গাগুলোতে সব ঘুরতো, শিকার করতো, এখানে ছিল ঘর।
আপনি কি এলাকায় কি নামে পরিচিত আছেন এখানে?
আমি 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 শিক্ষকতা করি, আর আমার আমার নাম হলো, ডাক নাম হলো কার্তিক কানার, কিন্তু আমার ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটির নাম হলো নবকুমার কানার, বুঝতে পেরেছেন? নবকুমার কানার। এবং আমি বিকম ওখান থেকে পাস করেছি, তারপরে আমি শিক্ষকতা করছি। কিন্তু এখানে তো আমার পাশে একদিন ওই স্কুলটা দেখেছেন কি, আমাদের মহাদেব বিদ্যা মন্দির,
আচ্ছা।
এখানে স্কুলে যান, হাই স্কুলে এখানে করেছিলেন?
আচ্ছা, না না,
আমার জ্যাঠামশাই পাশে বাড়ি, মহাদেব মহাদেব চাষ চাষ করছে তো সব কিছু হয়েছে, আলু টালু চাষ হচ্ছে সব, অনেক দিনের কথা তো।
এগুলোতে চাষবাস করে এলেন, চাষবাস করছে। ঠিক ঠিক।
হ্যাঁ, আমার নাম হল নবকুমার কাঁড়ার।
আপনার নাম?